বেশিরভাগ নারীরা শুধুমাত্র স্বামীদের সাথে একটি ব্যবহার করার কারণে বেশিরভাগ নারী জাহান্নামে যাবে। অতএব প্রিয় বোন, আপনি দেখা যাচ্ছে নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, আবার স্বামীর সাথে এই ব্যবহারটা আপনি করতেছেন, আপনার পরিণতি কলম জাহান্নাম হয়ে রেডি হয়ে রয়েছে। অতএব আপনাকে সর্বপ্রথম ওই ব্যবহারটা থেকে আপনাকে বাঁচতে হবে। স্বামীর সাথে আপনার ওই ব্যবহারটা করা যাবে না যদি আপনি জাহান্নাম থেকে বাঁচতে চান। বেশিরভাগ নারীরাই জাহান্নামে হয়ে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রে যখন জাহান্নাম ভ্রমণ করলেন, দেখলেন যে বেশিরভাগ নারীরাই হচ্ছে জাহান্নামী। অতএব এক শ্রেণীর নারীদের থাকবে হাতে হ্যান্ডকাপ, আগুনের হ্যান্ডকাপ। অতএব তারা স্বামীদের মাল সাবানা, অর্থাৎ স্বামীর অনুমতি ছাড়া তারা এই মাল সাবানা অন্যের কাছে পৌঁছাইছে, যার কারণে দেখা যাচ্ছে তাদের আগুনের হ্যান্ডকাপ হাতে লাগিয়ে থাকবে। আর এক শ্রেণীর নারীদের থাকবে দেখা যাচ্ছে মুখে আগুনের বড়শি লাগানো থাকবে, শুধুমাত্র স্বামীর সাথে খারাপ ব্যবহার করার কারণে, তুই তুই করার কারণে। এভাবে এক এক নারীর এক একটা আযাব হইতে তাহলে থাকবে। অতএব শুধুমাত্র ওই স্বামীদের ব্যবহারের সাথে, অর্থাৎ স্বামীর সাথে খারাপ ব্যবহার কারণে এই আযাবগুলো হবে। অতএব দেখা যাচ্ছে কি আপনি যদি এই আযাব থেকে বাঁচতে চান, অতএব আপনাকে সর্বপ্রথম এইটা পরিত্যাগ করতে হবে, অর্থাৎ স্বামীর সাথে খারাপ ব্যবহার করা যাবে না। প্রিয় বোন, দেখা যাচ্ছে কি অনেক নারীরাই আছে, দেখা যাচ্ছে অন্যের স্বামীর সাথে তুলনা করে, এতে দেখা যাচ্ছে স্বামীর মনটা কলম অনেক ছোট হয়ে যায়। আর এমনিতে স্ত্রীর প্রতি থেকে ভালোবাসা আস্তে আস্তে কলম উঠে যায়, শুধুমাত্র একটা কারণে। দেখা যাচ্ছে কি, বলা যাচ্ছে কি, একটা স্বামী কলম যতটুকু পাবে চেষ্টা করে যে আপনাকে সুখে রাখার জন্য, আপনাকে ভালো রাখার জন্য, দিন মজুরি সে পরিশ্রম করে দিন শেষে কলম আপনাকে ভালো রাখতে চায়। দেখা যাচ্ছে যদি আপনার সামান্য পরিমাণের একটু কম পড়ে যাওয়ার কারণে আপনি স্বামীর সাথে খারাপ তুইতেই ব্যবহার করতেছেন, আপনার স্বামীকে আপনি অবসরভাবে গালাগালি করতেছেন, অর্থাৎ আপনার স্বামীকে আপনি কি কষ্টদায়ক কথা বলতেছেন, আপনার স্বামীর সাথে আপনি অন্যকে তুলনা করতেছেন যে অমুক ব্যক্তি তো অনেক কত কিছু আনে আর তুমি কি আনলা, কার সংসারে আসলাম, আমার জীবনটাই শেষ। এইভাবে দেখা যাচ্ছে কি স্বামীর সাথে খুবই খারাপ ব্যবহার করে, স্বামীকে কষ্ট দেয়। এই স্বামীকে কষ্ট দেওয়ার কারণে দেখা যাচ্ছে ওই স্বামী স্ত্রীর থেকে আস্তে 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 মনটা উঠে যায়, আর ওই স্ত্রীর প্রতি সেভাবে আর আগের মতন ভালোবাসা থাকে না। আবার দেখা যাচ্ছে ওই স্ত্রী যখন স্বামীর সাথে খারাপ ব্যবহার করতেই তাহলে থাকে এবং লাগাতারে, আর ওই স্বামীর জন্য, ওই স্ত্রীর জন্যই কলাম জাহান্নাম রেডি হয়ে রয়েছে। অর্থাৎ শুধুমাত্র যেই একটি কারণ, সেটা হলো স্বামীর সাথে খারাপ ব্যবহার করা। অধিকাংশ নারীরা দেখা যাচ্ছে স্বামীদের সাথে খারাপ ব্যবহার করে, হাতে গোনা কয়েকটাই নারী পাওয়া যায় যারা কিনা স্বামীর সাথে ভালো ব্যবহার করে। অতএব আপনি নামাজ রোজা যদি পড়তেছেন, আপনার স্বামীর সাথে ভালো ব্যবহার করতে হবে। আপনি নামাজ রোজা পড়তেছেন, আপনি বাইরে দেখা যাচ্ছে আপনি অনেক ভালো, কিন্তু ভিতরগতভাবে আপনি অনেক খারাপ। কেননা দেখা যাচ্ছে আপনি আপনার পরিবারে আপনার স্বামীর সাথে অনেকটাই খারাপ ব্যবহার করতেছেন। দেখা যাচ্ছে আপনার স্বামীর মাধ্যমে আল্লাহ তাআলা আপনার রিজিককে লিখে রেখেছে। আপনার রিজিককে আনার জন্য স্বামীটা দিনরাত পরিশ্রম করে আপনাকে সুখে রাখার জন্য, কিন্তু দেখা যায় অবশেষে আপনি ওই স্বামীর সাথে খারাপ ব্যবহার করতেছেন। দিন শেষে দেখা যাচ্ছে আপনি ওই স্বামীকে কষ্টদায়ক কথা বলতেছে। দিন শেষে দেখা যাচ্ছে ওই স্বামীটা মানসিক শান্তি আপনার কাছ থেকে পাচ্ছে না।
একটা মানুষ কলাম মানসিক শান্তিটাই সবচেয়ে প্রয়োজনীয় বেশি মানুষের সুখে থাকার জন্য। কিন্তু দিন শেষে কলাম আপনার সাথে খারাপ, আপনি তার সাথে খারাপ ব্যবহার করতেছে। আপনার স্বামী যদি দিন রাত পরিশ্রম করে যদি একটু ব্যবসায়ী বা যে কোনো একটু কর্মে কষ্ট বেশি হয়, আপনি যদি তাকে একটু সান্ত্বনামূলক দেন, মুখে একটু মৃদু হাসি রেখে তার সাথে ভালো ব্যবহার করেন, দেখবেন যে ওই স্বামী আপনাকে মাথার তাজ মনে করে রাখবে, আপনাকে আরো সুখে, আপনাকে আরো ভালো রাখার চেষ্টা করবে সে। দেখবেন যে আপনার সাথে সে সারা জীবন সংসার করে যাবে, তারপর কোনোদিনও খারাপ ব্যবহার করবে না। শুধুমাত্র যদি আপনি আপনার স্বামীকে একটু সাপোর্ট দেন, একটু দিনের কথা বলেন যে আল্লাহ তাআলা এর থেকে ভালো কিছু রাখবে। অতএব প্রিয় বোন, যে কথাটাই মূল কথা একটাই, আপনি আপনার স্বামীর সাথে খারাপ ব্যবহার থেকে বিরত রাখুন। আপনার স্বামীকে আপনি একটু মানসিক শান্তি দেওয়ার চেষ্টা করুন, দেখবেন এখানে আল্লাহ তাআলা খুশি হয়ে গেলেন, আল্লাহ রসুলও খুশি হয়ে গেলেন, আর ওই ঘরের ভিতরে দিনদারে অর্থাৎ আল্লাহ তাআলার রহমত আরো বেশি বর্ষিত হলো। যেই ঘরে দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর মিল মহব্বত নাই, আল্লাহ তাআলা লানত ওই ঘরে কলম বর্ষিত হয়। অর্থাৎ আপনি সামান্য পরিমাণ যতটুকু পান না কেন আপনি শুকরিয়া আদায় করে আপনার স্বামীর সাথে ভালো ব্যবহার করুন, আল্লাহ তাআলা দেখবেন রহমতের বৃষ্টির মতন আপনার ঘরে রিজিকের বন্টন অভাব হবে না, কোনোদিন আপনার সংসারে অভাব হবে না। শুধুমাত্র আল্লাহর উপর তাওয়াক্কুলের উপর ভরসা রেখে থাকুন। আর আপনি আপনার স্বামী যতটুকু এনে দেয় না কেন আপনি তার প্রতি সন্তুষ্ট থাকুন, আপনি তার সাথে খারাপ ব্যবহার করেন না। দেখা যাচ্ছে একটা মানুষকে ধ্বংস করার জন্য কারণ তার মুখের বলি, অর্থাৎ একটা মানুষকে দূরে সরিয়ে দেওয়ার জন্য তার মুখের বলি যথেষ্ট, আবার একটা মানুষকে কাছে আনার জন্য কলম তার মুখের বলি প্রয়োজন। আপনি যদি ভালো ব্যবহার করেন দেখবেন যে ওই মানুষটাও আপনার সাথে ভালো ব্যবহার করে আপনাকে আরো সুখী রাখবে। আপনি যদি খারাপ ব্যবহার করেন ওই মানুষটাও দেখেন আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে, আপনাদের সংসার জীবনে আরো ফাটল হয়ে যাচ্ছে। অতএব এইখান থেকেই শিখা যায় যে একটি কথা, সেটা হলো স্বামীর সাথে ভালো ব্যবহার, অর্থাৎ স্বামীর সাথে খারাপ ব্যবহার করা যাবে না। আপনি যতটুকু পেয়েছেন না কেন আপনি ততটুকুর প্রতি শুকরিয়া আদায় করুন, আর আল্লাহ তাআলা আপনাকে দেবে। আর আপনি দেখা যায় অনেক কিছু পাইছেন, এমনও নারী আছে যারা দেখা যায় যে সমস্ত কিছু দেয়, শুধুমাত্র একটা যদি কোনো রকম ভাবে একটু আনতে ভুলে যায়, দেখা যাচ্ছে ওই নারী স্বামীর সাথে খুবই খারাপ ব্যবহার করে, খুবই কষ্টদায়ক কথা বলে, খুবই আঘাত দ্বারা কথা বলে। অতএব দেখা যাচ্ছে ওই স্বামী গোলাম আস্তে আস্তে আরো দেখা যাচ্ছে ওই স্ত্রীর প্রতি মন মানসিকতা উঠে যায়। অতএব দেখা যাচ্ছে কি আপনি আপনার স্বামীর সাথে ভালো ব্যবহার করুন, আল্লাহ তাআলা খুশি আছে, আল্লাহর রসুলও খুশি আছে। অতএব আপনাদের সংসার জীবনে শান্তিমূলক আপনাদের কাছে আপনারা যদি এতটুক ভাবে নিজেরাই স্যাক্রিফাইস না করে চলতে পারেন, তাহলে দেখা যায় আপনাদের সংসার জীবনে তো আরো এইভাবে বিপদ বালা মুসিবত লেগেই থাকবে। অতএব যে কারণেই একটা কথা যে বেশিরভাগ নারীরা জাহান্নামী হবে শুধুমাত্র স্বামীদের সাথে খারাপ ব্যবহার করার কারণে। অতএব দেখা যাচ্ছে কি স্বামীদের থেকে আজকে থেকে এই মুহূর্ত থেকে যদিও আপনি এতদিন আপনার স্বামীর সাথে খারাপ ব্যবহার করে থেকেছেন, আল্লাহর কাছে মাপ চান, আপনার স্বামীর কাছে মাপ চেয়ে আজকে থেকেই আপনি আপনার স্বামীর সাথে ভালো ব্যবহার করুন, দেখবেন যে আল্লাহ তাআলা আপনার ঘরে বরকতের ফায়সালা করে দিছে, এমন পরিমাণে রিজিক দিবে আপনি যার কল্পনার বাইরে করতে পারেন, আপনার কল্পনায়ও নাই যে আল্লাহ তাআলা এত রিজিক কোথা থেকে দিছে। আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা মা বোনকে তার স্বামীদের সাথে ভালো ব্যবহার করার তৌফিক দান। আমিন।